আপনার ফোনে এমন কিছু অ্যাপস ইনস্টল করা আছে যা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে বা চুরি করছে, আপনি নিজেও জানতে পারছেন না, বুঝতে পারছেন না। এমন কিছু 5টা অ্যাপস নিয়ে আজকে ভিডিওটা। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন সতর্ক হতে পারে। তো ম্যাক্সিমাম লোক অ্যান্ড্রয়েড ফোন চালিয়ে থাকেন বা ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলা ব্রাউজিং করে থাকেন বা দেখ। তো আপনারা প্রথমে যে ভুলটা করেন সেটা হলো প্লে স্টোরের বাইরের সাইট থেকে ডাউনলোড করেন অনেক ধরনের অ্যাপস। প্লে স্টোরের বাইরের সাইট থেকে ডাউনলোড করা অনেক ধরনের অ্যাপস দেখতে পান আপনাদের ফোনে বা আপনাদের ফোনে আসে। এটা কোথায় থেকে আসে? আপনারা যখন ফেসবুক, ইউটিউব বা টিকটক, হোয়াটসঅ্যাপ এগুলা যখন দেখেন, ওপেন করেন, সেখান থেকে অনেক ধরনের অ্যাড আসে। সেই অ্যাড দেখে আপনারা বা যে কোনো একটা অ্যাপস আসলো, যদি সেখানে এমন কিছু বলা থাকে যে এই ভিডিও দেখলে আপনাদের 500 টাকা ইনকাম হবে, এই ধরনের কোনো ফেক ধরনের কোনো ভিডিও বা অ্যাপস, এই ধরনের অ্যাপস দেখে যদি সেই অ্যাপসটা নামিয়ে থাকেন আপনাদের ফোনে, তো সেখানে যদি আপনি সবকিছু অ্যালাউ দিয়ে দেন, ওই অ্যালাউ দেওয়ার পরে আপনার ডকুমেন্টস ফোন থেকে চুরি হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়। আশা করি এগুলো অ্যাপস আপনারা কখনো এইগুলা সাইট থেকে ইনস্টল করবেন না। দ্বিতীয়ত যেটা অনেকেই ভাবছেন যে ওয়ান ক্লিকেই আপনার ফোনটা ফাস্ট হবে, এটা ভুল ধারণা। আপনার ফোনে 80% চার্জ কি কারণে খায় দেখেন, আপনি যে ওয়ান ক্লিক অ্যাপসটা নামিয়েছেন সেটা কি আদৌ আপনার ফোনটা ফাস্ট করেছে? সেখানে 80% চার্জ অ্যাড দেখিয়ে তারা আপনার ফোন থেকে চার্জটা ডিসচার্জ করাচ্ছে বা চার্জ ফুরাচ্ছে। তো এটা শুধু চার্জই ফুরায় না, আর এটা আপনার ডাটা চুরি করার এক্সপার্ট এই জন্যই আপনার ফোন থেকে তাদের অ্যাক্সেস দিতে হবে না, শুধুমাত্র এই অ্যাপসটা আপনার ফোনে এই অ্যাপসগুলো ইন করাতে পারলেই তারা আপনার ফোন থেকে অনেক ডাটা চুরি করবে, যে ডাটাগুলো চুরি করলে আপনার বড় একটা হুমকির মধ্যে পড়তে পারেন। আশা করি এগুলো অ্যাপস কখনো আপনারা ইনস্টল করবেন না। তৃতীয়ত যেটা থাকছে, অনেকেই ফ্রি ভিপিএন ডাউনলোড করে থাকেন বা ফ্রি ভিপিএন এর মাধ্যমে ডাটা বিপদের মুখে। আপনারা আপনার লোকেশন, ব্রাউজিং হিস্টোরি, এমন কিছু পাসওয়ার্ড সংগ্রহ করতে পারে তারা, যা আপনার নিরাপত্তা হুমকির মধ্যে পড়ে। আপনি নিরাপদে থাকতে চাইলে আপনি এমন কিছু অথরিটি ভিপিএন ব্যবহার করুন যেগুলা আপনার প্লে স্টোরে পাবলিশ করা, সেখান থেকে অনেক ধরনের অ্যাপস আছে ফ্রি ভিপিএন, তো সেগুলো ব্যবহার করতে পারেন। তো চার যেটা থাকছে, অনেক চাইনা ক্যামেরা থাকে, তো সেই ক্যামেরা থেকে কি করেন আপনারা সেলফি তোলেন, যে কোনো ছবি তোলেন, তো অনেক চাইনা ক্যামেরা থাকে, বিউটি ক্যামেরা থাকে, তো এইগুলা ক্যামেরা যখন আপনাদের ফোনে ইনস্টল করেন, তো সেই অ্যাপস দিয়ে আপনারা ফোন থেকে ডাটা চুরি করে থাকে। তো আপনারা এই ধরনের কোনো চাইনা অ্যাপস বা বিউটি ক্যাম এই ধরনের কোনো অ্যাপস ইনস্টল করবেন। তো 5 নম্বরে যেটা, আপনারা প্লে স্টোরের বাইরে থেকে কখনো অ্যাপস ইনস্টল করবেন না। আর যদি ইনস্টল করে ফেলেন তাহলে কি করবেন, অবশ্যই আপনাদের প্লে স্টোরে যে প্লে প্রোটেক্ট অপশন আছে সেখানে গিয়ে আপনারা আপনাদের ফোনের সবকিছু ডাটা বা অ্যাপস এগুলা স্ক্যান করবেন। স্ক্যান করলে কি হবে, তো প্লে স্টোরের বাইরে এই অ্যাপস ইনস্টল করলে কি হবে দেখেন, আপনারা যখন প্লে স্টোরের বাইরে অ্যাপস ইনস্টল করেন সেখান থেকে অনেক ধরনের ভাইরাস ঢোকে ওই অ্যাপসের সাথে। ভাইরাস ঢুকে আপনাদের ফোনের যখন ভাইরাসটা প্রবেশ করে, অনেক ভাইরাস থাকে, হ্যাকিং ভাইরাস বা আপনার ফোন স্লো করা ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাস থাকে, সেই ভাইরাসের মাধ্যমে আপনাদের ফোনের ডাটা, বিভিন্ন ব্যাংকের সেক্টরে ডকুমেন্টস চুরি করে থাকে। তো এইগুলা ডকুমেন্টস যখন চুরি করে তখনই আপনার লাইফ রিস্ক অনেকটাই হুমকির মধ্যে পড়ে যায়। তো আপনারা অবশ্যই এগুলা কখনো প্লে স্টোরের বাইরে থেকে কখনো অ্যাপসগুলা ইনস্টল করবেন। এই 5টা সিক্রেট জিনিসগুলা যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ফোনটা নিরাপদে থাকবে, আপনার প্রাইভেসিটা সেফ থাকবে। আশা করি আজকে ভিডিও থেকে জানতে পারলেন কি ধরনের 5টা অ্যাপস ইনস্টল করা যাবে না আপনাদের ফোনে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন সতর্কিত হতে পারে। আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।